বল হাতে অনুশীলনে হাজির দুর্বার রাজশাহীর পেসার তাসকিন আহমেদ। বিপিএলের সেরা উইকেট শিকারী তাসকিন করলেন একটা বল, শর্ট বল পেয়েই লেগ সাইডে উড়িয়ে মারলেন এক খুদে ক্রিকেটার। বুঝতে বাকি থাকার কথা না কার বিপক্ষে বল হাতে নাস্তানাবুদ হচ্ছেন তাসকিন আহমেদ। খুদেই ক্রিকেটার তাসকিনের ছেলে তাসফিন আহমেদ বাবার সাথে চলে এসেছেন সিলেটে, ব্যাট হাতে করছেন অনুশীলনও। প্রথম বলে বড় শট খেলার পর বাবার পরের বলে হয়েছেন পরাস্ত, আবার এরপরের বলেই তুলে দিয়েছেন ক্যাচ। বল উড়ে গিয়ে পড়েছে পাশের নেটে। যতক্ষণ বল আকাশে ছিল ততক্ষণ বলের দিকে তাকিয়ে আছেন ছোট্ট তাসফিন। বল মাটিতে পড়তেই একজন মাঠকর্মী সেই বল কুড়িয়ে ফেরত পাঠিয়েছেন তাসফিনের কাছে। হাসি মুখেই সেই বল আবার বাবার কাছে পাঠিয়েছেন তাসফিন। এরপর আবার তৈরি হয়ে গেছেন ব্যাট হাতে বাবাকে মোকাবিলা করতে, কিন্তু আবারও বাবার বাউন্সারে পরাস্ত হয়েছেন ছেলে। তবে দমে যাওয়ার পাত্র নন তাসফিন। বাবার বলে আবারও হাঁকিয়েছেন বড় শট। ছেলের মার্কাটারি ব্যাটিং দেখে তাসকিনও প্রশংসা না করে পারলেন না। শট হাঁকানোর পর বলের গতিবিধি দেখেই বুঝলেন দারুণ শট হাঁকিয়েছে ছেলে। সাথে সাথেই হেসে ফেললেন। ছেলেকে উদ্দেশ্য করে বললেন, এটা লাগলেই ছয়। প্রথমে তাসফিন বুঝতে না পারায় তাসকিন আবার বলেন, এটা লাগলেই ছয়। অর্থাৎ তাসফিনের ব্যাটিং মন কেড়েছে বাবার। নিজে বোলার হয়ে ছক্কা খেয়েও যেন খুশিতে আত্মহারা ঢাকা এক্সপ্রেস।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
বাবার সাথে অনুশীলন শেষ করে তাসফিন খুনসুটিতে মাতেন দুর্বার রাজশাহীর অন্যান্য ক্রিকেটারদের সাথে। এরই মধ্যে প্যাড পরিয়ে ব্যাটিংয়ের জন্য প্রস্তুত করা হয় তাসফিনকে। চ্যালেঞ্জ দেয়া হয় ছক্কা মারার, আর চ্যালেঞ্জ লুফে নিয়ে বাজিমাত করে দেন তাসফিন, হাঁকিয়ে দেন ছক্কা। সাথে সাথে এসে তাসফিনকে জড়িয়ে ধরেন অপি। বাবা এবং বাবার টিমমেটদের সাথে দারুণ সময় কাটছে তাসফিনের, তার বলার অপেক্ষা রাখে না। তাসকিনের দল dorbar rajshahi খুব একটা ভালো অবস্থানে না থাকলেও বল হাতে দারুণ ছন্দে আছেন ঢাকা এক্সপ্রেস। মাত্র 4 ম্যাচ খেলেই শিকার করেছেন 12 উইকেট। এর মধ্যে এক ম্যাচেই রেকর্ড গড়ে শিকার করেছিলেন 7 উইকেট। মাঠের খেলায় যখন প্রতিপক্ষ ব্যাটাররা তাসকিনের বিপক্ষে ব্যাট চালাতে রীতিমতো হিমশিম খাচ্ছেন, সেখানে নিজের ছেলেই একের পর এক ছক্কা হাঁকাচ্ছেন তাসকিনকে। আর তাতে এতটুকুও মন খারাপ নয় তাসকিনের, বরং ছেলের ব্যাটিং দেখে উচ্ছ্বসিত বাবা। বাবারা তো এমনই হয়, নিজে হেরে গিয়ে জিতিয়ে দেন সন্তানদের। তাসকিনও এর ব্যতিক্রম নয়। Kawsar Shanto, Cricfrenzy.
No ball.